আগেকার মাস্টার ছাত্রের সম্পর্ক।
দেখ তো, কত সাফ করি আর। এদি পরিষ্কার করো, এদি আবার হয়, এদি পরিষ্কার করো, এদি আবার হয়। মাস্টারজি, আজ অনেকদিন পর দেখা পেলাম। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বাবা। এ বাবা, উঠ, উঠ, উঠ বাবা, উঠ।
ভালো আছেন?
কায় বাবা, তোক যে মুই চিননুং না।
মোক তো চেনেন নাই এলান স্যার।
কায় তুই বাবা?
মুই তোমার স্টুডেন্ট আছুং ভাই।
বাবা, কি আর কোয়াং? মুই তো মেলা স্টুডেন্টক পড়াছুং।
হ্যাঁ, হ্যাঁ।
অত স্টুডেন্ট কি মনে থুয়ার পাং?
এইলে কি আর মনে থওয়া যায়?
তা তুই কায়? তোর নামটা কি বাবা?
মোর নাম করিমউদ্দিন।
করিমউদ্দিন, করিমউদ্দিন।
মাস্টারজি, মুই তোমার সেই করিমউদ্দিন। যেই করিমউদ্দিন তোমার টু থাকতে মুই তোমার স্যান্ডেল গুছিনু।
ও আচ্ছা, আচ্ছা, বাবা করিমউদ্দিন, মুই চিনছুং বাবা, চিনছুং।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তো তুই এলা কি করিস?
মাস্টারজি, তোমার শিক্ষা বিফলে যায় নাই। মুই ফাইভ ফেল করিয়ে এলা মুই ডিজিটাল কামলা হছুং।
ও বাবা, নে, দোয়া করি দেং, দোয়া করি দেং। দুধে ভাতে খা বাবা, দুধে ভাতে খা।
তা মাস্টারজি, বেশি করি দোয়া করি দাও, বেশি করি দোয়া। তা কোটে বেড়াইনেন?
বাবা, মুই না বন্দর যাং বাবা, এখন বাজার সদাই করির নাগে।
ও।
বাবা থাকিস, মুই গেনু।
আচ্ছা, যাও স্যার, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রে, হামাগুলোর জন্য দোয়া করেন। এখন তো কবরত গেছে, আর কটা দিন যে বাঁচিম। দোয়া করিস বাপ, আমার জন্য দোয়া করিস।
আর এখনকার মাস্টার ছাত্রের সম্পর্ক।
বন্ধু, আজকের পিকনিকটা সেই হইছে, মাথাটা ফিরফির করে নিছি, দেখ।
একে ঠিক কথা কইছিস। আসলে রে, মুই উঠবারে পাংছং না গাবা। মাথাতে এমন ধরন ধরছে, বলার বাইরে।
এই, স্যার আসছে রে, স্যার আসছে। স্যার আসছে তো কি হইছে?
তা স্যারের না মোদর পাঙ্গা দিন ওরকা।
কি করি? তুই কি কইছিস?
কি ফির কং তা? আচ্ছা, তা কি করবো?
আর সালাম টালাম দিয়ে দেবেন না স্যারটা?
সারে এলা সালাম দিয়ে যাইবি।
আর তোমাক পড়া পড়ায় নাই স্যারটা? এই, আরে পড়া পড়াচ্ছে তো কি হইছে? স্যার কি আমার মাথা কিনে নিছে নাকি?
তোমার চেংড়া গিলে রে, যতই হোক, একদিন হইলেও তো পড়া পাইছে, তাই কি স্যারক সম্মান দিয়ে লাগবে না রে?
যখন পড়া পাচ্ছ না তখন সম্মান দিছি, এলা বেড়ে আসছে, এলা সম্মান নাই।
বাদ দাও তুইলে।
তোমার চেংড়া গিলে বুঝছেন, কোনোদিন ভালো হইবেন না রে।
ওরে, এলা নিয়ে বুঝছুং।
স্যারের না বেটি সুন্দর, তাহলে এই জন্য স্যারের বেটি সালাম দিতে আছে।
স্যারের বেটির সাথে মোর সম্মানের সাথী রে।
তাই তো কং, সালাম দিয়েছেন, এত তকজক লাগাইছে কেনে?
হ্যাঁ। তোমার সালাম না দেন নাই ভাই, মুই সালাম দেন।
ধ্যাৎ।
বস, বস, সালাম দিয়েন না রে।
এই অক সালাম দিতে তোর মান সম্মান কমাবো নাকি?
আরে, এটা আরে, এটা মান সম্মান কি আছে রে?
বড় হয় নাই?
হামা এখন তো বড় হচ্ছি নাকি?
সালাম দিলে কোনোদিন মান সম্মান কমে?
মান সম্মান কমুক আর না কমুক, হামা তো ওলা বড় হচ্ছি।
হ্যাঁ।
ও, বড় হইছেন দেখি ফিরে স্যারটার কাউকে সম্মান দেওয়া যাবি না?
না।
তোমার গিলা পাল্লা তুই যে মোর জীবনটা শেষ হয়ে যাবি মনে হয় রে।
অত হাজিগিরি মানাস নে। তুই যে কেমন চ্যাংড়া, এটা হামা তো হাড়ে হাড়ে চিনি।
আরে এটা হাজিগিরি আর মোক চিনার কি আছে রে?
বাহ।
আরে এটা মুই খালি সালাম দিয়ে আসতেছুং, তোমার তো তাও সালাম দিয়ে না, স্যারটা সম্মান করছেন, তোমার মুই নাই সম্মান করলে তোমারও সম্মান করা হইবে এলা।
অত ওয়াজ করা বাদ দিয়া চুপে থাক, ওরা যাবার নাছে যা কবি।
ঠিক আছে।